Hello everyone, welcome back. সকলকে স্বাগত জানাচ্ছি Golpowala র হরর এক্সট্রা সিরিজের ফিফথ এপিসোডে, যেখানে আমি আসি প্রতি বুধবার ঠিক রাত দশটায় আমাদের আশেপাশে ঘটে যাওয়া সত্যি ভৌতিক ঘটনা নিয়ে। তবে আজকের এপিসোডের শুরুতেই একটা ছোট্ট অনুরোধ, তোমরা যারা আজকের এপিসোডটা এই মুহূর্তে লাইভ দেখছো তারা ঘরের আলো নিভিয়ে কানে হেডফোন লাগিয়ে তৈরি হয়ে নাও, কারণ আজকের এপিসোডটা তোমাদের ভয় পাওয়াবে। যিনি ঘটনাটি লিখে পাঠিয়েছেন তিনি তার পরিচয় গোপন রাখতে চান, তাই তার নাম উল্লেখ না করেই তিনি ঘটনাটি যেভাবে লিখে পাঠিয়েছেন সেভাবেই তোমাদেরকে পাঠ করে শোনাবো। তার আগে তোমরা যদি চাও তোমাদের জীবনে ঘটে যাওয়া কোনো রিয়েল লাইফ প্যারানর্মাল ইনসিডেন্ট বা কোনো সত্যি ভৌতিক ঘটনা বা তোমাদের নিজেদের কানে শোনা কোনো সেরা সত্যি ভৌতিক ঘটনা যদি তোমরা আমার সাথে বা Golpowala পরিবারের সাথে শেয়ার করে নিতে চাও, তাহলে Golpowala র official mail I D storyteller Aritra at the rate Gmail dot com অথবা আমার ইনস্টাগ্রাম আইডি স্টোরিটেলার আন্ডারস্কোর অরিত্রকে ফলো করে ইনবক্সে ঘটনা লিখে পাঠাতে পারো। এখন ঘড়িতে রাত দশটা আর আমি অরিত্র তোমাদেরকে নিয়ে যেতে চলেছি মারাত্মক একটা সত্যি ভৌতিক ঘটনায়। Golpowala, the real paranormal experience. নমস্কার অরিত্রদা, আশা করি ভালো আছো। হুগলি থেকে বলছি আমি, তোমার খুব বড় একজন ফ্যান। বিগত এক বছর ধরে আমি Golpowala র একটা এপিসোডও মিস করিনি, তাই আজ নিজের চোখের সামনে ঘটে যাওয়া একটা ঘটনা লিখে পাঠাচ্ছি। অনুরোধ করলাম অবশ্যই ঘটনাটা তুমি নিজে পাঠ করে শুনিও। যে ঘটনাটি বলতে যাচ্ছি তা ঘটেছে আমার নিজের ছোটবেলার বান্ধবীর সাথে। এই ঘটনার আগে আমি কখনোই ভূত প্রেতের বিষয় নিয়ে খুব একটা বিশ্বাসী ছিলাম না, কিন্তু নিজের চোখের সামনে ঘটে যাওয়া একটা ঘটনাকে কি করে অস্বীকার করতে পারি? শ্রোতাদের সুবিধার্থে আমার বান্ধবীর নাম পরিবর্তন করে পল্লবী রেখে বাকি ঘটনায় এগোচ্ছি। একটি মেয়ের জীবনে অতিরিক্ত সৌন্দর্য যেমন আশীর্বাদ, ঠিক তেমনই কখনো কখনো তার সৌন্দর্য তার জীবনে অভিশাপ হয়ে দাঁড়ায়। কারণ কোনো মানুষ যখন খুব সুন্দর হয়, সে নিজের অজান্তেই সবাইকে তার নিজের প্রতি আকর্ষণ করে। স্বভাবতই সবার নজর এদের ওপরেই পড়ে, কিন্তু মানুষের নজরের হাত থেকে তারা বেঁচে গেলেও কখনো কখনো এমন কিছু নজর এদের উপর পড়ে যা থেকে নিজেকে বাঁচানো হয়তো সম্ভব হয় না। ছোটবেলা থেকেই পল্লবীর জীবনটা আর পাঁচটা মেয়ের মতো সাধারণ ছিল না। ওর মা ভীষণ পরিমাণে অ্যালকোহল অ্যাডিক্ট ছিলেন। ছিলেন বলা ভুল, আসলে এখনও একই রকম আছেন। এই কারণে পল্লবীর বাড়ির পরিবেশটা প্রথম থেকেই ভীষণ অস্বাস্থ্যকর। এমন কোনো দিন নেই যে ওদের বাড়িতে ঝগড়া অশান্তি হয় না।
সকালে ঘুম থেকে ওঠা থেকে রাত্রে ঘুমোতে যাওয়া পর্যন্ত অশান্তি লেগেই থাকে ওর বাড়িতে। পল্লবী ওর পুরো জীবনটা ওর বাবা মায়ের অশান্তি দেখেই এক প্রকার বড় হয়েছে। ওর বাবাও দিনের পর দিন এই অশান্তির কারণে মানসিকভাবে ভেঙে পড়েছিলেন। নিজের পরিবারের এরকম উচ্ছৃঙ্খল অবস্থা দেখি মাত্র উনিশ বছর বয়সে পল্লবী একটি ক্যাফেতে চাকরি জোগাড় করে। এই ক্যাফেটার দূরত্ব পল্লবীর বাড়ি থেকে প্রায় দশ মিনিটের ওয়াকিং ডিস্টেন্স। পল্লবীর পারিবারিক জীবন এতটাই ডিস্টার্ব ছিল যে ক্যাফেতে চাকরি পাওয়ার পর সে চেষ্টা করত দিনের বেশিরভাগ সময়টা ওখানেই কাটিয়ে দিতে, আর রাত্রিবেলায় বাড়ি ফিরে তাড়াতাড়ি ডিনার করে শুয়ে পড়ত। বাড়িতে কারোর সাথেই খুব বেশি কথা বলতো না ও, কারণ মানুষ যখন তার নিজের বাড়িতে সুখ পায় না, সে কোথাও না কোথাও বাইরে ঠিক নিজের খুশি খুঁজে নেয়। আর পল্লবীর চারিত্রিক বৈশিষ্ট্যের খুব ইন্টারেস্টিং একটা বিষয় হলো, ও খুব সহজেই সবার সাথে মিশে যেতে পারে, খুব সহজেই সবাইকে নিজের কাছের করে নিতে পারে, খুব সহজেই সবাইকে বন্ধু বানিয়ে নিতে পারে। নতুন কাজ, বাইরের বন্ধুবান্ধব নিয়ে বেশ ভালোই চলছিল পল্লবীর জীবন। এভাবেই কেটে যায় প্রায় দু থেকে তিনটে বছর। একটা মেয়ে কিভাবে নিজের দুর্বিষহ জীবনকে নিজের দায়িত্বে সুন্দর করে তুলতে পারে তা আমার নিজের চোখে দেখা। কিন্তু হঠাৎ করেই দু হাজার তেইশের অক্টোবর মাসে পল্লবীর বাবা হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যায়। এই ঘটনার পর পল্লবী মানসিকভাবে ভেঙে পড়ে, পরিবারের আর্থিক চাপ এসে পড়ে ওর ওপর। কিন্তু এসবের মাঝে হয়তো ও আন্দাজও করতে পারেনি যে আগামী দিনগুলোতে ওর জন্য ঠিক কি অপেক্ষা করছে। গত বছরের শুরুর দিকে একদিন হঠাৎ করেই ও আমাকে ফোন করে আর জানায় যে ও আমার সাথে দেখা করতে চায়, খুব দরকারি কথা আছে। ফোনের ওপার থেকে ওর গলার আওয়াজে বেশ অস্বাভাবিকতা লক্ষ্য করি আমি। আমি কারণ জিজ্ঞেস করায় সে বলে এসব কথা ফোনে বলা যাবে না, সামনাসামনি বলতে হবে। কথা মতো এর ঠিক একদিন পরেই আমি যাই সেই ক্যাফেতে যেখানে পল্লবী কাজ করে। সে আমায় অপেক্ষা করতে বলে ক্যাফে খালি হওয়া পর্যন্ত। সময়টা তখন ওই রাত্রি সাড়ে আটটা কি পৌনে নটা হবে। ক্যাফেটা মোটামুটি একটু ফাঁকা হতেই পল্লবী এসে বসলো আমার সামনের চেয়ারে। এক প্রকার কৌতূহল নিয়েই আমি ওকে জিজ্ঞেস করি, হ্যাঁ রে, কি এমন জরুরি কথা যা ফোনে বলা যায় না? দেখলাম ও কেমন যেন গম্ভীর হয়ে গেল। এরপর ও যা বলল তা অনেকটা এরকম: বিগত কিছুদিন ধরে আমার সাথে ভীষণ অদ্ভুত রকমের ঘটনা ঘটছে। এমন এমন ঘটনা যা আমি কাউকে বলতে পারছি না, কারণ এসব কথা বললে হয় লোকজন আমায় পাগল বলবে, নয়তো আমায় নিয়ে হাসাহাসি করবে। প্রথম দিকে আমি মনের ভুল ভেবে ঘটনাগুলোকে এড়িয়ে গেলেও যত দিন যাচ্ছে ঘটনাগুলো যেন বেড়ে চলেছে।
আমি ওকে থামিয়ে এক প্রকার জিজ্ঞেস করলাম, একটু খুলে বলবি কি হয়েছে? পল্লবী আবার বলতে শুরু করে, ঘটনাটা শুরু হয় ওই দিন সাতেক আগে। রাত তখন প্রায় সাড়ে দশটা। ক্যাফে বন্ধ করে যখন বাড়ি ফেরার জন্য রওনা দিই, কিছুটা দূর যাওয়ার পর আমার কেন জানি না মনে হয় কেউ আমার পেছন পেছন আমার সাথেই আসছে। স্পষ্ট পায়ের শব্দ সেরকমই ইঙ্গিত দিচ্ছিল। আমি সাথে সাথে পেছন ঘুরে তাকাতেই দেখি রাস্তা ফাঁকা, কেউ নেই। আমি বেশি পাত্তা না দিয়ে মনের ভুল ভেবেই বাড়ি চলে যাই। পরের দিন সকাল থেকে কাজের ব্যস্ততায় এই ঘটনাটাও আমার মাথা থেকে প্রায় বেরিয়ে যায়। ঠিক সন্ধেবেলায় একটা আশ্চর্য রকমের ঘটনা ঘটে। আর পাঁচটা কাস্টমারের মতোই ক্যাফেতে একজন কাস্টমার আসেন। এসে ওই দরজার পাশের কোণের সিটটাতে বসেন। কাস্টমারটার বয়স খুব বেশি পঞ্চান্ন থেকে ষাটের কাছাকাছি হবে। সব ঠিকঠাকই ছিল, কিন্তু একটা ব্যাপার লক্ষ্য করি, ওই কাস্টমার এক দৃষ্টে আমার দিকে তাকিয়ে রয়েছেন। ওনার চাউনিটাও যেন বড্ড অস্বাভাবিক। আমি এগিয়ে যাই ওনার দিকে এবং অর্ডারের কথা জিজ্ঞেস করতে উনি আমার দিকে তাকিয়ে একটা মুচকি হাসি হাসেন এবং হাতটা তুলে দুটো আঙুলের ইশারায় আমায় মাথা নিচু করতে বলে। একটা বিষয় আমার ভীষণ খটকা লাগে, এতক্ষণে যতবার আমি ওনাকে দেখেছি একবারও ওনার চোখের পাতা নড়েনি। এসব ভাবতে ভাবতেই আমি মাথা নিচু করতেই আমার কানের কাছে নিজের মুখটা এনে একটা ফ্যাকাশে শব্দে জিজ্ঞেস করে, আমার সাথে যাবে? এরকম একটা কণ্ঠস্বরে কথাটা শুনে তৎক্ষণাৎ যেন আমার শরীর পুরো ঠান্ডা হয়ে যায়। আমি সাথে সাথে মাথা তুলি আর দেখি টেবিলটা ফাঁকা, ওখানে কেউ বসে নেই। আমি আকাশ থেকে পড়ি, আমি পড়ি কি মরি করে দৌড়ে চলে আসি স্টোর রুমে। কয়েকটা সেকেন্ডে এরকম একটা ঘটনা আমার সাথে ঘটে যায় যা আমি নিজেও বুঝতে পারছিলাম না। ক্যাফের সিসিটিভি ফুটেজ চেক করতেই আমার পায়ের তলার ভিত রীতিমতো নড়ে যায়। আমি স্ক্রিনে স্পষ্ট দেখতে পাচ্ছি ওই টেবিলটা ফাঁকা। আমি নিজেই একা একা টেবিলের সামনে গিয়ে প্রথমে মাথা নিচু করে তারপর তাড়াহুড়ো করে ওখান থেকে সরে এলাম। এসব দেখার পর আমি বেশ কিছুক্ষণ থ হয়ে দাঁড়িয়েছিলাম। আমার মনে পড়ে যায় গত রাত্রে বাড়ি ফেরার সময় সেই পায়ের শব্দের কথা। এবার মনের মধ্যে অদ্ভুত একটা ভয়ের সঞ্চার হতে থাকে। ক্যাফে বন্ধ করার সময় যত এগিয়ে আসতে থাকে, ভেতরে ভেতরে ভয়টা তত বাড়তে থাকে। কোনোভাবেই কাজে মন দিতে পারছিলাম না সেদিন। ক্যাফে ওনারকে শরীর খারাপ লাগছে বলে একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। ক্যাফে থেকে যখন বেরোচ্ছি তখন ঘড়িতে রাত্রি পৌনে নটা বাজে। শীতের সময় হওয়ার কারণে চারপাশটা একটু বেশি ফাঁকা ছিল। আমি মনের মধ্যে এক রাশ ভয়কে সাথে নিয়ে ভীষণ জোরে পা চালালাম বাড়ির উদ্দেশ্যে।
পুরো রাস্তায় আসার সময় সেরকম কিছু ঘটেনি, কিন্তু আমার বাড়ির গলির মোড় থেকে ডান দিকে ঘুরতেই পেছন থেকে একটা কনকনে ঠান্ডা হাওয়া সজোরে ধাক্কা মারে আমার পিঠে। সাথে সাথে একটা মিষ্টি গন্ধ গ্রাস করে আমায়। গন্ধটা এতটাই তীব্র যে আমার মাথা ঝিমঝিম করতে শুরু করে। আমি দ্রুত পা চালাই বাড়িতে ঢোকার জন্য। বাড়ির সামনে পৌঁছে দরজা খুলে ভেতরে ঢোকার মুহূর্তে আমার কানে আবার ভেসে আসে সেই ফ্যাকাশে শব্দ, আমার সাথে যাবে? আমি ছুটে ঘরের ভেতর ঢুকেই দরজা বন্ধ করে দিই। তখনও ভাবছি এগুলো বোধহয় আমার মনের ভুল, বাবা চলে যাওয়ার ট্রমা থেকেই হয়তো আমি এসব হ্যালুসিনেট করছি। কিন্তু জানতাম না আমার এই ভুল আর কিছু মুহূর্তের মধ্যেই ভেঙে যাবে। সেদিন কেন জানি না আমার আর ডিনার করতে ইচ্ছা করেনি। ফ্রেশ হয়ে বিছানায় উঠে যাই ঘুমানোর জন্য। সেদিন রাত থেকে অত্যাচার শুরু হয় আমার ওপর। রাত তখন প্রায় দেড়টা কি পৌনে দুটো হবে। হঠাৎ করেই অনুভব করি আমার কপালের ওপর একটা কনকনে ঠান্ডা হাতের স্পর্শ। এতটাই ঠান্ডা সেই স্পর্শ যে এক ঝটকায় আমার ঘুম ভেঙে যায়। আমি সাথে সাথে উঠে বিছানা থেকে নেমে আলো জ্বালাতেই দেখি ঘরে কেউ নেই। আমি তখনও ভাবছি যে বোধহয় কোনো খারাপ স্বপ্ন দেখেছি। এই ভেবে আলোটা নিভিয়ে শুতে যাব, হঠাৎ দেখি জলের বোতলটা বিছানার পাশেই চেয়ারের ওপর রাখা ছিল, সেটা আচমকাই গড়িয়ে মাটিতে পড়ে গেল। এটা দেখে এবার সত্যিই আমার ভয় লাগছিল। আমি আর নিচে নামিনি, চুপচাপ চাদর দিয়ে নিজেকে পুরোটা ঢেকে নিয়ে চোখ বন্ধ করে ফেলি। কখন ঘুমিয়ে পড়েছি জানি না। ঘুমের মধ্যেই শুনতে পাই ঠিক আমার কানের কাছে কেউ মুখ নিয়ে ফিসফিস করে কিছু একটা বলছে। আমি বুঝতে পারছিলাম আমার ঠিক পাশেই কেউ একজন রয়েছে, কারণ আমার কানের পাশে তার নিঃশ্বাস প্রশ্বাস অনুভব করতে পারছিলাম আমি। আমি ধরফড়িয়ে উঠি, কিন্তু এবারও কিচ্ছু দেখতে পাইনি আমি। সেই রাতটা কোনো রকমে কেটে যায়। এর পরের দিন আবার ক্যাফেতে যাই, কিন্তু আমার মনের মধ্যে একটা অদ্ভুত ভয় কাজ করতে শুরু করে। প্রত্যেকটা কাস্টমারকেই সন্দেহজনক লাগতে শুরু করে আমার। কিন্তু সেদিন আর অস্বাভাবিক কিছু ঘটেনি। রাতের বেলায় যখন ফিরলাম তখনও সেরকমভাবে কিছু হয়নি। ডিনার করে সেদিন একটু তাড়াতাড়ি শুয়ে পড়েছি। এরপর যে ঘটনাটা ঘটে সেটা যে কখনো ঘটতে পারে আমি আজ অবধি বিশ্বাস করতে পারি না।
মাঝরাতে হঠাৎ করেই আমার ভীষণ ঠান্ডা লাগতে শুরু করে। আমি হাত বাড়িয়ে চাদরটা নিতে যাই, কিন্তু হাতটা যখন ঠান্ডা মেঝেতে গিয়ে ঠেকল তৎক্ষণাৎ আমার চোখ খুলে যায়। আমি বিছানা থেকে মেঝেতে এলাম কি করে, এটা ভেবেই যখন আমি উঠে বসি, চারপাশ দেখে আমার বুকটা ছ্যাঁত করে ওঠে। আমি দেখি আমি শুয়ে রয়েছি আমার বাড়ির ছাদের মাঝামাঝি। আমার মাথায় রীতিমতো আকাশ ভেঙে পড়ে। এটা কি করে সম্ভব? সত্যি কথা বলতে সেই মুহূর্তে আমি এতটা ভয় পেয়েছিলাম যে আমার মুখ থেকে একটা শব্দ পর্যন্ত বেরোচ্ছিল না। চারপাশ দেখে বুঝলাম ভোর হতে আর বেশি দেরি নেই। আমি সাথে সাথে ছাদের দরজা দিয়ে নিচে এসে ঘরের সব আলো জ্বালিয়ে দিই আর অপেক্ষা করতে থাকি ভোর হওয়ার। বিছানায় বসেই ছিলাম, হঠাৎ আমার চোখ লেগে যায়। যখন চোখ খুললাম তখন সারা শরীরে যন্ত্রণা আর গায়ে মারাত্মক জ্বর। বুঝতে পারলাম এই শরীর নিয়ে কাজে যাওয়া কোনোভাবেই সম্ভব নয়। তাই ক্যাফে ওনারকে ফোন করে ছুটি নিয়ে নিলাম। এরপর দুটো ট্যাবলেট খেয়ে আবার শুয়ে পড়ি। এবার একটা অদ্ভুত ব্যাপার লক্ষ্য করলাম। প্রচণ্ড ঘুমে যেন চোখ বুজে আসছে, কিন্তু কোনো এক অজানা কারণে আমি কিছুতেই ঘুমোতে পারছিলাম না। একটা মারাত্মক অস্বস্তি কাজ করছিল শরীরের মধ্যে। ওই সময়টা আমার জন্য নরক যন্ত্রণার সমান ছিল। না পারছিলাম উঠে বসতে, না পারছিলাম ঘুমোতে, ভীষণ কষ্ট হচ্ছিল আমার। এমন সময় হঠাৎ খেয়াল করি আমার ঠিক পাশেই বিছানাটা কেমন একটা নিচের দিকে ঢুকে গেল। কোনো মানুষ বিছানায় বসলে যেভাবে বিছানা দেবে যায়, ঠিক সেরকম। আমি অবাক হয়ে এক দৃষ্টে তাকিয়েছিলাম বিছানার দিকে। হঠাৎ অনুভব করি একটা কনকনে ঠান্ডা হাতের স্পর্শ ঠিক আমার মাথার ওপর। কিছু বুঝে ওঠার আগেই সেই হাত আস্তে আস্তে নেমে আসে আমার মুখের ওপর। চোখে কিছুই দেখতে পাচ্ছিলাম না, কিন্তু প্রত্যেকটা স্পর্শ যেন আমার শরীরকে রীতিমতো কাঁপিয়ে দিচ্ছিল। হঠাৎ করেই সেই হিমশীতল হাত দিয়ে সেই অদৃশ্য শক্তি আমার মুখ রীতিমতো চেপে ধরে। আমি ছটফট করতে থাকি, মুখ খুলতে পারছিলাম না, আমি দম বন্ধ হয়ে আসছিল আমার। হাত পা ছুঁড়তে ছুঁড়তে একটা সময় ছিটকে উঠি আমি। দেখলাম সাথে সাথে চারপাশের পরিবেশ ভীষণ হালকা হয়ে গেল। ঘরে কোথাও কেউ নেই, চারিদিক নিস্তব্ধ। আমার গা তখনও জ্বরে পুড়ে যাচ্ছে। আমার শরীর বিশ্রাম চাইলেও আমি আর শুতে চাইলাম না। মনের মধ্যে ঘুম নিয়ে যেন একটা অদ্ভুত ভয় ধরে গেল যে ঘুমোতে গেলেই বোধহয় সে আবার আসবে। মাঝে মধ্যে চোখ লেগে গেলেও ভয়তে সেই ঘুম মিনিট পনেরোর বেশি স্থায়ী হয়নি সেদিন। সবচেয়ে ভয়ানক ঘটনাটা ঘটল সেদিন মাঝরাত্রে। শরীর খারাপ থাকার কারণে অনলাইনে টমেটো স্যুপ অর্ডার করে আনিয়েছিলাম। ভেবেছিলাম রাত্রিবেলায় ওটা দিয়েই ডিনারটা সেরে ওষুধ খেয়ে নেব।
কিন্তু রাত যখন প্রায় সাড়ে বারোটা, প্যাকেট থেকে স্যুপের কন্টেনারটা বার করার সাথে সাথে একটা পচা দুর্গন্ধ যেন নাকের মধ্যে সজোরে ধাক্কা মারে। ঠিক চামড়া পোড়া বা কাঁচা মাংস পুড়লে যে গন্ধটা বেরোয় সেরকম একটা গন্ধ। গন্ধটা নাকে আসতেই আমার শরীর যেন আরও খারাপ লাগতে শুরু করে। স্যুপটা আর খেতে ইচ্ছা করছিল না, কিন্তু ওষুধ খেতেই হবে, তাই এক প্রকার জোর করেই স্যুপের কন্টেনারটাকে খুলি। আর খুলতেই এরপর যা দেখি তা দেখে আমার পেটের ভেতরটা পুরো পাকিয়ে ওঠে। আমি দেখি দুটো মরা ইঁদুরকে চার টুকরো করে রক্তের মধ্যে ডুবিয়ে কন্টেনারের মধ্যে ভরে দেওয়া হয়েছে। এটা দেখে বিছানায় বসেই বমি করে ফেলি আমি, আর সাথে সাথে সেন্সলেস হয়ে যাই। আমার জ্ঞান ফিরে যখন, তখন ঘড়িতে সকাল আটটা। কিন্তু উঠে দেখলাম গায়ে জ্বর আর নেই প্রায়। কিন্তু একটা বিষয় খুব আশ্চর্য লাগলো, রাতের বেলায় আমি স্যুপের কন্টেনারটা প্যাকেট থেকে বের করেছিলাম, যার পরেই ওই কন্টেনারের ভেতরে সেই ভয়ানক দৃশ্য দেখতে পাই। কিন্তু সেই কন্টেনারটা এখন আবার প্যাকেটের ভেতরে কি করে গেল? আমি ভয়ে ভয়ে প্যাকেট থেকে আবার বের করি ওটা। দেখলাম দোকানের গাম টেপ দিয়ে সেটা ভালোভাবে র্যাপিং করা। দেখে বোঝাই যাচ্ছে না যে রাত্রিবেলায় এই কন্টেনারটা আমি নিজের হাতে খুলেছিলাম। তাড়াহুড়ো করেই গাম টেপগুলো খুলে কন্টেনারটা খুলতেই আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। ভেতরে টমেটো স্যুপ জমে বসে রয়েছে। আমি কিছুতেই মেলাতে পারছিলাম না গত রাত্রের সেই দৃশ্যের সাথে। কিচ্ছু বুঝতে পারছিলাম না যে আমার সাথে হচ্ছেটা কি। আমি তাড়াতাড়ি ফ্রেশ হয়ে ক্যাফেতে চলে আসি, কিন্তু তারপরেও আমি কোনোভাবে কাজে মন দিতে পারছিলাম না। না পারছিলাম বিশ্রাম করতে, না পারছিলাম একটু ঘুমোতে। সবসময় মনে হচ্ছে কেউ যেন আমাকে দেখছে, মনে হচ্ছে কেউ যেন সব সময় আমার সাথে রয়েছে। কথাগুলো এক নাগাড়ে বলে হাঁফ ছাড়ল পল্লবী। আমি ওর মাথায় হাত রেখে বললাম, আজ আর তোকে বাড়ি যেতে হবে না, তুই আমার সাথে আমার বাড়ি চল। ও একটু ইতস্তত বোধ করলেও আমার জোড়াজুড়িতে শেষ পর্যন্ত রাজি হয়ে যায়। এরপর সেদিন আমি অপেক্ষা করি ওর ক্যাফে বন্ধ হওয়া পর্যন্ত। ক্যাফেতে তালা মেরে যখন আমরা ফেরার জন্য বেরোলাম তখন রাত্রি সাড়ে নটা বাজে। আমি পল্লবীকে বললাম, তুই তো রোজ হেঁটেই ফিরিস, চল আজ ক্যাবে করে ফিরব। ও একটু অবাক হয়, কিন্তু চুপচাপ রাজি হয়ে যায়। এরপর আমরা ক্যাব বুক করি, আর তারপর ক্যাব এসে পৌঁছালে আমরা ক্যাবে করে পৌঁছাই সোজা আমার বাড়িতে। এসে ঘরে ঢুকেই আমার মায়ের কাছে পল্লবীকে নিয়ে যাই আর সব কিছু বলি যে বিগত কয়েকটা দিনে ওর সাথে কি কি ঘটে গেছে। আমার মা কালী মায়ের ভক্ত হওয়ার কারণে ঠাকুরবাড়িতে নিত্য যাতায়াত রয়েছে। সব কিছু শুনে মা বলে, ওকে আর বেশিক্ষণ এভাবে ফেলে রাখা ঠিক হবে না, তোরা বাইরে দাঁড়া, আমি তৈরি হয়ে আসছি। যেমন বলা তেমন কাজ, মা দশ মিনিটের মধ্যেই চলে আসে আর আমাদের বলে পঞ্চাননতলার কালীবাড়িতে যেতে হবে।
কথা মতো মিনিট কুড়ির মধ্যেই আমরা গিয়ে পৌঁছাই সেখানে। ওখানকার ঠাকুরমশাই মায়ের মুখে সব ঘটনা শোনে আর পল্লবীর সামনে এসে দাঁড়ায়। হাতের বুড়ো আঙুলটা পল্লবীর কপালে ঠেকিয়ে প্রথমে পল্লবীর নাম জিজ্ঞেস করে, তারপর জিজ্ঞেস করে ও কোথা থেকে এসেছে। পল্লবী ঠিকঠাক উত্তর দিলে ঠাকুরমশাই ওকে বলে সামনের পুকুরে এগারোটা ডুব দিয়ে পুকুর থেকে সোজা উঠে কোনো দিকে না তাকিয়ে মন্দিরে প্রবেশ করে কালীমায়ের মূর্তির সামনে বসতে। কথা মতো পল্লবী সব কিছুই নিয়ম অনুসারে করে। এরপর ঠাকুরমশাই একটা তাবিজ বের করে মায়ের পায়ে ঠেকিয়ে বেশ কিছুক্ষণ মন্ত্রোচ্চারণ করে সেই তাবিজটা পল্লবীর ডান হাতে বেঁধে দেন। আমার জীবনে দেখা সবচেয়ে আশ্চর্যজনক ঘটনাটা ঘটে ঠিক এই সময়। আমি দেখলাম পল্লবীর হাতে ঠিক যেই জায়গায় তাবিজটা বাঁধল, সাথে সাথে জায়গাটা পুড়ে গিয়ে কালশিটে পড়ে গেল। আমি নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলাম না। এটা দেখে ঠাকুরমশাই বলেন, এবার তুই নিশ্চিন্ত থাক, যে ছিল সে চলে গেছে। আমি কৌতূহলবশত জিজ্ঞাসা করি, ঠাকুরমশাই যে ছিল মানে? ঠাকুরমশাই বলেন, ওর বাবা মারা যাওয়ার সময় ও যখন শ্মশানে গেছিল তখন ওর চুল খোলা ছিল। শ্মশানের পিশাচের নজর পড়ে ওর ওপর। ওই দিন থেকেই ওই পিশাচ ওর সাথে সাথেই ছিল। এই পিশাচ পুষ্করা যোনি লাভ করেছে, তাই সে সাথে থাকলেও তাকে অনুভব করা গেলেও, তার গন্ধ পাওয়া গেলেও তাকে চোখে দেখা যায় না। কিন্তু এখন আর কোনো ভয় নেই। এই তাবিজটা একচল্লিশ দিন পল্লবীকে পরে থাকতে হবে, আর তারপরে যে প্রথম পূর্ণিমা আসবে সেই পূর্ণিমার দিন সূর্যাস্তের পরে নদীতে এই তাবিজটা ভাসিয়ে দিতে হবে। কিন্তু নদী থেকে উঠে আসার সময় কোনোভাবেই পিছন ফিরে তাকানো যাবে না। এরপর অনেকগুলো মাস কেটে গেলেও পল্লবীর আর কখনো সেরকম কোনো সমস্যা হয়নি। দাদা, এটাই ছিল গল্পওয়ালায় পাঠানো আমার প্রথম ঘটনা। জানি না কতটা বিশ্বাস করেছো, কিন্তু ঘটনায় যা যা লেখা আছে সবটারই আমি প্রত্যক্ষদর্শী। ভালো লাগলে অবশ্যই পাঠ করে শুনিও। অসংখ্য ধন্যবাদ তোমাকে যে তুমি তোমার আর তোমার বান্ধবীর জীবনে ঘটে যাওয়া এরকম একটা ঘটনা আমার সাথে আর Golpowala পরিবারের সাথে শেয়ার করেছো। আশা করব তুমি এবং তোমার বান্ধবী দুজনেই এখন ভীষণ ভালো আছো, সুস্থ আছো, আর আমি প্রার্থনা করব যেন এরকম কোনো ঘটনা আর কখনো তোমার বান্ধবীর সাথে না ঘটে। কারণ আমাদের জীবনে এমন কিছু ঘটনাও ঘটে যায় যার ব্যাখ্যা আমাদের কাছে থাকে না। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর তোমাদের যদি আজকের এপিসোডটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক বাটনটা প্রেস করার সাথে সাথে শেয়ার বাটনটাও প্রেস করে দিও। আর যদি Golpowala ইউটিউব চ্যানেলে আজকে প্রথমবারের জন্য এসে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে স্পটিফাই পডকাস্টটিকেও ফলো করে নিও। ভুলে গেলে চলবে না, Golpowala আমাদের প্রত্যেকের নিজেদের যৌথ পরিবার। আজকের এপিসোড আমি এখানেই শেষ করছি। শনিবার আসছি নতুন কোনো গল্প বা ঘটনা নিয়ে।